সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার মেহমতে আমরা সকলেই ভালো আছি। আবার আপনাদের মাঝে পাইকারি ছাগল বিক্রেতা স্বাধীন ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্র থেকে সুন্দর সুন্দর মানে কম বয়সী ছাগল, গাভীন ছাগল, খাই ছাগল ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। যারা ছাগল লালন পালন করেন, ছাগলকে ভালোবাসেন, তারা আজকে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দেখবেন। ভিডিও শুরুতে আমাদের এই খামারের পরিচালক স্বাধীন ভাই, তার সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেব। আসসালামু আলাইকুম ভাই, শরীর কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভাই ভালো ভাই।
আচ্ছা, যেহেতু প্রতি শুক্রবারে আপনার ভিডিও দর্শক পায়, চলে আসলাম ইনশাল্লাহ।
জি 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 আলহামদুলিল্লাহ ভাই।
গত সপ্তাহে বেচা কেনা কি অবস্থা? আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে।
হ্যাঁ সব সেল হয়ে গেছে ভাই। জি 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 জি
আপনার ছাগল থাকে না ভাই আসলে। আচ্ছা দর্শক, ছাগলের রেট যদি সঠিক থাকে আর যদি ছাগল কোয়ালিটি ভালো থাকে বিক্রি হবেই। যারা অসৎ ব্যবসায়ী তা দেখবেন দুই চার দিন ব্যবসা করে চলে গেছে মাঠ থেকে, কিন্তু যারা সঠিক ব্যবসায়ী এবং সত্য বলে বিজনেস করে, রেট সঠিক থাকে, তারা কিন্তু মাঠ থেকে থাকবেই। ভাই, কত পিস ছাগল থাকবে আজকে ভিডিওতে?
আজকে বারো থেকে তেরো পিস ভাই।
তেরো পিস। আচ্ছা,
জি, এর মধ্যে ভরপুর গাব ছাগল আছে ভাই।
মাশাআল্লাহ।
খাসির বাচ্চা আছে, অনেকে বিটল খাসির বাচ্চা চান আছে, অনেকে পাঠার বাচ্চা চান আছে, অনেকে কালারিং ছাগল চান, শিরোহী টিরোহি চান, এগুলো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, সবই আছে। মানে মোট কথা যে আপনি দর্শকের চাহিদা প্রাধান্য দিয়ে সংগ্রহ করেন।
জি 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 ভাই, এখন শীতকাল ভাই, এখন শীতকাল ছাগল দেখে শুনে ইয়ে ইয়ে করতে হবে ভাই।
জি জি জি, সঠিক সঠিক সঠিক, ভালো কথা বলেছেন। জি,
খালি ছাগল তো নিয়ে এলেই হবে না ভাই, ভিডিওতে এটা দেখে শুনে ক্রয় করতে হবে ভাই।
না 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 না, জি
আর এখন শীতকাল একটু দেখে শুনে রাখতেও হবে ভাই।
অবশ্যই অবশ্যই। চলুন কথা না বলে ভিডিও শুরু করা যায়। স্বাধীন ভাই, আজকে ভিডিও শুরুতে চাচ্ছি মাশাআল্লাহ প্রিন্টে ছাগল নিয়েছেন,
জি ভাই, এটা বিটলের বাচ্চা ভাই।
ভিডিওর বাচ্চা মাশাআল্লাহ।
জি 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 এটা ভাই পাটা থাকলে তো অনেক দাম ভাই, খাসি করে দিছে ভাই।
খাসি না বাটি? খাসি করছে?
উনি শিক্ষক মানুষ তো, পাটা বোঝে না, খাসি করে দিছে ভাই।
জি জি, ও আচ্ছা আচ্ছা, মানে পাঠা একটা ঝামেলা, খাসি করি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা পাটা থাকলে অনেক রেট ভাই।
জি ভাই জি,
চোখ কিন্তু মার্বেল ভাই, এটা কিন্তু কস না ভাই, অরিজিনাল।
অরিজিনাল।
হ্যাঁ দেখেন আপনি, এই দেখেন, দেখছেন?
জি, সাদা চোখে কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ একবারে ফেরের সাদাই দেখেন, চোখ দেখছেন?
আচ্ছা, এই বাচ্চাটা বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স আপনার পাঁচ মাস হয়নি ভাই, সাড়ে চার মাস প্লাস।
আপনার হয় নাই, ভালোই বাড়ছে।
জি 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 হ্যাঁ ন্যাস টুস দেখছেন, সেই সুন্দর ভাই।
বিটল জাতীয় খাসি বাচ্চা, স্যাওটাও কিন্তু এভরিথিং গুড। হ্যাঁ, দরদাম ভাই?
জি জি ভাই অরিজিনাল জিনিস তো ভাই, দর দাম চাইলে তো মেলা চাওয়া যায়।
জি বলেন কত লাগে?
এটা অনেক জায়গায় গেলে পঁচিশ ছাব্বিশ সেল করবে ভাই, কিন্তু ওটা না হয়।
জি,
এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার, মাত্র চোদ্দ হাজার।
জি হ্যাঁ আমি দিব ভাই।
স্বাধীন ভাই, আজকে কালেকশন কি ভাই এগুলো?
জি ভাই, <laughs> এটা শিরোহী ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর প্রিন্টটা তো।
হ্যাঁ হ্যাঁ সেই প্রিন্টের ভাই।
মেয়ে না খাসিটা?
এটা মেয়ে ছাগল ভাই, প্রথমবার গাব হয়েছে ভাই।
মেয়ে ছাগল, প্রথমবার গা হয়েছে,
হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল শিরোহী না ভাই, কস কিন্তু ভাই।
ক্রস। আচ্ছা ধন্যবাদ। যেহেতু প্রথমবার গা হয়েছে, বয়সটা কেমন কি হয়েছে?
জি এটা দাঁতেই নাই ভাই, আমার দাঁত সব দেখাই দিব ভাই।
অদাঁত,
এই দেখেন জিরো সাইজের দাঁত, প্রথমবার গাব হয়েছে মাত্র এক মাস প্লাস ভাই।
জিরো সাইজ দাঁত, মাত্র এক মাস প্রজনন করানো আছে,
হ্যাঁ এটা হ্যাঁ কোজোজন করানো আছে, এক মাস দুই মাস আড়াই মাস কোনো গাবের গ্যারান্টি নাই বড় ভাই।
গাবের গ্যারান্টি নাই।
না আমার কাছে তিন মাসের নিচে গ্যারান্টি না, আমি দেখাবো ভাই।
ঠিক আছে, গাভিন গ্যারান্টি আছে নাকি?
আজকে পাঁচ ছটা ছাগল আমি দেখাবো পরপর গাব গ্যারান্টি। জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন নেবেন?
ভাই দরদাম তো চাইলে অনেক চাওয়া যায় ভাই, কিন্তু ওটা না, মাত্র তেরো হাজার টাকা নিব।
জি ভাই জি, মাত্র তেরো হাজার।
হ্যাঁ আমি দিব ভাই।
মাত্র তেরো হাজারে প্রথমবার প্রথম কোনো ছাগল, মানে কত মা ছাগল, বাচ্চার দামে না ভাই, তাতে কম।
হ্যাঁ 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 জি। হ্যাঁ আমি কম দিয়ে আসতেছি ইনশাল্লাহ, কমে দিব ভাই, সব দেওয়া থাকবে ভাই।
আচ্ছা ভাই, বিকাশ খরচ কেন করে দিবেন তো? ঠিক আছে। স্বাধীন ভাই মার্শাল্লাহ কিউট করে ছাগল ভাই,
জি ভাই। হ্যাঁ এটা বিটলের কস, একটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হচ্ছে ভাই?
বয়স দাঁতে নেই ভাই, অদাঁত, প্রথমবার গাব হয়েছে, এই দেখেন জিরো সাইজ।
অদাঁত, প্রথমবার গাভিন।
জি জি
দর্শক আমি কথা ভিডিও শুরুতে বলছি যে কি কালেকশন আজকে দেখেন, একেবারে কম বয়স ছাগল।
জি জি লম্বা কি দেখছেন?
হ্যাঁ, গাবটা হয়েছে
হ্যাঁ হ্যাঁ জি জি। এটা গাব হয়েছে দেড় মাস প্লাস ভাই, অরিজিনাল নাগরা বিটল পাঠাতে।
দেড় মাস প্লাস গাব হয়েছে, মানে প্রজনন করানো আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ প্রযোজন করানো আছে, নাগরা বিটল পাঠা দিয়ে ভাই দেড় মাস।
মার্শাল্লাহ, এর কিন্তু কোয়ালিটি গুড, যেমন শরীর স্বাস্থ্য পাশাপাশি কিন্তু সেওটা ভালো।
জি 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 জি
আচ্ছা, কম বয়স ছাগল দীর্ঘদিন যা বাচ্চাতে পাবেন।
জি।
দরদাম ভাই
দরদাম তেরো হাজার টাকা পড়বে ভাই।
তেরো হাজার।
জি
আচ্ছা, রেট দেখে একটা কথা বলি, উনি কিন্তু পাইকারি ছাগল বিক্রেতা। হ্যাঁ, ওনার কাছ থেকে ছাগল কেউ যদি মন চায় নিয়ে কিন্তু প্রতিবেদনের মাধ্যমে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি। দেখেন নাকি কালারটা কি আর কান কোন লম্বা কত দেখছেন?
ভালো ভালো কোয়ালিটি ছাগল। স্বাধীন ভাই মার্শাল্লাহ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন,
জি ভাই। হ্যাঁ ভাই এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি জি জি।
বর্তমানে কি বিটলের ক্রসই বেশি মানুষ চাচ্ছে নাকি?
হ্যাঁ ভাই বিটল ছাগলটা খুব বেচা কেনা হচ্ছে ভাই, আর এটা ভরপুর গাব ভাই।
খুব চলছে বর্তমানে। যারা তো তার ডিমান্ড ছিল সে একটা বিটলের চলে আসছে নাকি?
জি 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 ভরপুর গাব ভাই।
আচ্ছা, ভরপুর গাভিন কত মাস চলে?
এটা আপনার চার মাস প্লাস ভাই।
চার মাস চলে।
জি জি।
গাভিনের ক্ষেত্রে গ্যারান্টি দিবেন?
গাভিনের ক্ষেত্রে গ্যারান্টি এই দেন, তলা ছাড়তে আমি দেখাই দিব ভাই।
দেখেন তো ভাই, প্রথমবার গাভিন নাকি?
এই দেন, এই দেখেন।
প্রথম গাভিন বাচ্চা দিয়েছে।
না না এর আগে বাচ্চা দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত।
এই দেন দুই দাঁত বয়স, এই দেখেন। জি জি
মাসলা সকল বিষয় কিন্তু আমরা বিস্তারিত দেখে এলাম। হ্যাঁ ভাইয়া, হাইট কেমন চলে ভাই এটা?
জি জি। এটা হাইট আঠাশ থেকে উনত্রিশ ভাই।
আড়াইশো উনত্রিশ।
জি জি
প্রথমবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার গাভিন কিন্তু। হ্যাঁ, দরদাম
জি জি। গাবের ক্ষেত্রে কিন্তু গ্যারান্টি ভাই।
গাবের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
হ্যাঁ জি জি।
আচ্ছা, দরদাম বলেন।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো গাভিন ছাগল।
জি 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 ভাই।
স্বাধীন ভাই জোড়া ছাগল
জোড়া ভাই এটা দুই মায়ের দুটা ভাই।
দুই দুইটা?
হ্যাঁ দুই মায়ের দুটা কিন্তু একই সাথে ধরছি ভাই, অনেকে জোড়া ছাগল চায় এই জন্য।
আচ্ছা আচ্ছা, জি, আপনি তো বললে বলতে পারতেন যে একই মায়ের।
জি না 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 ভাই।
আচ্ছা, ধন্যবাদ জানাই, সৎভাবে ব্যবসা করতে হবে।
জি জি।
খাসি পাটিগুলো মেয়ে ছাগল,
এটা মেয়ে ছাগল ভাই, এটা এখনো হিটে আসে নাই ভাই।
আর কারোটা
আর এটা অল্প দিন হলে প্রযোজন করানো, মাত্র পনেরো দিন।
মাত্র পনেরো দিন প্রজননের ক্ষেত্রে গ্যারান্টি নেই।
আবার এটা কিন্তু চোখ কিন্তু মার্বেল ভাই, দেখছেন চোখটা দেখান, এই দেখেন।
মারবে চোখ না দুইটারই?
না না এটার এই দেখেন, এই দেন চোখ সাদা, এটার আসেনি ভাই।
এটা চোখ সাদা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি
তো সেক্ষেত্রে সাদাটা প্রজনন ক্ষমতা আসে না, এটা প্রজনন করানো হয়েছে। হ্যাঁ, পনেরো দিনে।
জি জি জি। আর এটা পনেরো দিন। জি জি
ভালো কম বয়স ছাগল, এগুলো নিয়ে খামার করাটা যুক্তিযুক্ত।
জি জি ভাই।
দরদাম কেমন কিনবেন জোড়া?
ভাই জোয়ার দাম তো একবারে কমে দিয়ে আসতেছি ভাই, দুটা বাইশ, দুটা বাইশ, জোড়া বাইশ।
জি, কত ভাই? জোড়া বাইশ? একটা দাম দুইটা?
হ্যাঁ আমি দিব ভাই।
ভাই কেমনে কি দেন বুঝি না।
দেখেন নাকি জিনিসগুলো দেখেন ভাই, ভালো করে দেখান, দেখছেন দেখছেন জিনিসগুলো দেখেন কত ভালো জিনিসগুলা, খুবই ভালো ভাই।
না জি ভালো আছে। জি জি মাশাআল্লাহ, যাদের ভালো মানে ছাগল প্রয়োজন কম টাকায় ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন এই জোড়াটা।
জি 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 ভাই।
স্বাধীন ভাই, এ তো ব্ল্যাক ডায়মন্ড,
জি জি ভাই এটা বিটলের সাথে হরিয়ানার কস ভাই।
বিটল হরিয়ানা ক্রস না?
এদিন আপনার সিংটা আছে হরিয়ানার, আর শারীরিক গঠন আছে বিটলের ভাই।
জি জি, মানে বিটলের পার্সেন্টটা বেশি এর মধ্যে।
জি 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 জি।
মেয়ে না খাসি ভাই?
এটা মেয়ে ছাগল, ভরপুর গাব ছাগল ভাই।
ভরপুর গাভীন ছাগল।
জি জি জি।
কত মাস চলে?
চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস।
জি জি জি।
এটা কি প্রথমবার গাভীন না আগে বাচ্চা দিতে?
হ্যাঁ ভাই প্রথমবার গাব ভাই।
প্রথমবার গাভীন। একটা বিষয় তো আছে, দেখাবো দেখো, শেষে যায় শেষে।
দেখাই, আমি দেখাই দিব, আপনি দেখান লাগবে না। এই দেখেন, এই দেন দেখছেন, এই দেখেন কি আরে তলা ছাড়ছে ভাই, দেখছেন?
দেখেন দর্শক, বাচ্চা কাচ্চা কিন্তু দিয়ে দিবে। হ্যাঁ, এই যে পালানো শুরু করছে মাশাআল্লাহ।
জি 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 জি,
ভাই দাঁতে দিতে কয় দাঁত হবে এটা?
এখনো দাঁতে নেই ভাই, ও দাঁত দেখাই দিব ভাই, যেটা আছে এটাই দেখেন, জিরো সাইজের দাঁত।
অদাঁত, জিরো সাইজ দাঁত, কম বয়স ছাগল।
জি জি,
একটু বলবেন যে কোন জাতে পা দেওয়া ছিল?
এটা বিটল পাটাতে দেখানে ভাই, নাগরা বিটল পাটাতে দেখানে ভাই।
বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ছিল।
জি জি,
আচ্ছা, গাভিনের ক্ষেত্রে আপনি শতভাগ গ্যারান্টি দিচ্ছেন?
না না, একশো পার্সেন্ট গ্যারান্টি, শতভাগ না একশো পার্সেন্ট।
মানে শতভাগ তো?
যদি এটা কোনো ক্ষেত্রে মিস্টেক করে বাচ্চা আমি তিনটা দিব।
জি, তিনটে দিবেন?
হ্যাঁ আমি তিনটা দিয়ে দিব।
মানে একটা পরিবর্তে তিনটে দিবেন?
হ্যাঁ আমি চ্যালেঞ্জ করলাম, দিব।
মানে গাভিন আছে এটা
হ্যাঁ যেটা আমি গাব গ্যারান্টি দিব সেটার ক্ষেত্রে ভাই, অন্য এক মাস দেড় মাস দুই মাস কোনো গ্যারান্টি নেই ভাই।
সেটা ক্ষেত্রে ঠিক আছে, ছাগল ভালো, কম বয়স হিসেবে কিন্তু ভালো বাড়ছে।
জি জি, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ ভাই।
হ্যাঁ, একটু হাইটটা বলেন ভাই। পঁয়ত্রিশ তিরিশ।
জি, দর দাম পড়বে পনেরো হাজার টাকা।
দরদাম বলেন কেমন লাগে? পনেরো হাজারের গাভীন ছাগল, শিওর গাভীন ছাগল?
হ্যাঁ আমি দিব, হ্যাঁ আমি দিব।
আচ্ছা, রেট সঠিক আছে এবং ছাগলের কোয়ালিটি ভালো আছে। স্বাধীন ভাই, কোন জায়গার ছাগল ভাইটা?
জি ভাই, এটা হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস, মা ছাগল মনে হচ্ছে,
জি জি জি, মা ছাগল একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট ভাই, সাড়ে চার মাস প্লাস ভাই, ভরপুর গাব ভাই।
দ্বিতীয়বার প্রেগনেন্ট, ভরপুর গাভীন। মাশাআল্লাহ, ছাগল বড়।
জি জি, এটা হাইট মেলা ভাই, একত্রিশ থেকে বত্রিশ ভাই।
হাইট কেমন আছে? একত্রিশ বত্রিশ।
জি জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন যে সুপার কোয়ালিটি একটা ক্রস ছাগল কিন্তু। হ্যাঁ, আচ্ছা, কোন জায়গায় পা আসলো?
জি জি জি, এটা হরিয়ানা পাটাতে বিটিং করানো, অরিজিনাল হরিয়ানা পাটাতে বিটিং করানো ভাই।
আচ্ছা, এই যেহেতু মাটা ভালো, বাচ্চা ইনশাআল্লাহ ভালো আশা করা যায়।
জি জি, এর দাঁতটা দেখাই দেন, আমি দেখে দেবো, আপনি ভুললে হবে না ভাই।
হ্যাঁ দেখেন,
এই দেন দুই দাঁত, মাত্র দুই দাঁত, দুই দাঁতে তিনি তিন দাঁত হলে লোয়া লাগবে না ছাগল, না,
মাত্র নেওয়ার প্রয়োজন নেই। আচ্ছা আচ্ছা, গাভিনের ক্ষেত্রে পরিপূর্ণ গ্যারান্টি হবে।
একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, দরদাম ভাই?
দর দাম তো ভাই অনেক দেখি ভিডিও ভাই, অনেক রেট এই গাব ছাগল, কিন্তু আমার কাছে ওটা না ভাই, মাত্র সতেরো হাজার টাকা নিব।
জি জি জি, কত নেবেন? মাত্র সতেরো হাজার।
জি
সতেরো হাজারে ভরপুর গাভীন ছাগল।
হ্যাঁ আমি দিব ভাই।
স্বাধীন ভাই, আবার কালো রঙের ছাগল একবারে,
জি ভাই, হ্যাঁ ভাই, এটাও বিটলের কস।
এটা বিটলের ক্রস।
জি জি, মেয়ে ছাগল ভরপুর গাব, পাঁচ মাস পুঁততে আর পাঁচ দিন বাকি আছে।
মার্শাল্লাহ, মেয়ে না খাসিরা? ভরপুর গাভীন, তোলা নামা শুরু করছে।
হ্যাঁ পাঁচ মাস পুঁততে পাঁচ দিন বাকি আছে।
পাঁচ মাস পড়তে পাঁচ দিন বাকি আছে, মানে পাঁচ দিন পরে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, না সাড়ে পাঁচ মাসে ছাগল দেয় যে, আপনার আর বিশ দিন টাইম আছে বাচ্চা দেওয়ার।
জি জি জি, এটা বাচ্চা দিতে মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি, এটা নাগরা বিটল পাটা দিয়ে ভাই দেখানে।
আচ্ছা, কোন পা আসলো বলেন? এর বর্তমান হাইট,
এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই, লাইভ ওয়েট কত, পঁয়ত্রিশ কেজি ছত্রিশ কেজি।
লাইভ ওয়েট কেমন হবে? ছত্রিশের মধ্যে হবে।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, দরদাম?
ভাই এটার আবার তলা দেখায়, অনেক বলবেন যে ভাই গাব ছাগল সব গুণে দেখালেন, তলা এটা দেখালেন নাই, দেখেন।
তোলা নামছে।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা আচ্ছা, দরদাম বলেন ভাই, কেমন কি লাগে?
দর দাম তো চাইলে অনেক চাওয়া যায় ভাই, এটা অল্প দিনে বাচ্চা পাবেন ইনশাল্লাহ দুইটা ভাই, অল্প দিনের মধ্যে, কিন্তু ওটা না ভাই, একই দাম পড়বে পনেরো হাজার পাঁচশো।
জি জি, পনেরো হাজার পাঁচশো।
জি
পনেরো হাজার পাঁচশো ভরপুর গাভীন ছাগল এবং তোলা নামা শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, হরিয়ানা এটা শঙ্কর সিংহের ভাই, এই দেখেন, এই দেন সিং পেঁচানো ভাই, দেখছেন?
আচ্ছা স্বাধীন ভাই, মনে হচ্ছে হরিয়ানাতে ছাগল, শঙ্কর সিং এর। মার্শাল্লাহ, পেছানো তো বড় সহ ছাগল।
জি জি জি,
হাইট কেমন আছে?
এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ বত্রিশ।
জি জি জি, হ্যাঁ কান দেখছেন, কিন্তু আমার কাছে কিন্তু কস ভাই।
মার্শাল্লাহ, বাচ্চা টাকা হচ্ছে না এটা? মার্শাল্লাহ, আপনার কাছে ক্রস।
হ্যাঁ এমন এমন জায়গায় বলে হান্ড্রেড বলবে, এই দেন কানের ফোল্ডিং আছে ভাই, কিন্তু আমার কাছে কস।
ধন্যবাদ। জি, তবে পার্সেন্টটা ভালো ভাই ছাগলটার।
জি জি, কান দেখেন নাকি সতেরো থেকে আঠারো ইঞ্চি কানই হবে ভাই।
হ্যাঁ, যে যাই বলুক না কেন লেন্থ বেশি। জি জি, প্রিয় ব্লাড লাইন হলে তার কিন্তু লেন্থ ভালো হয়।
জি জি জি
এটা কিন্তু ক্রস হিসাবে একবার টপ কোয়ালিটি।
জি জি জি, না আমার কাছে কস, এমন এমন জায়গায় গেলে হান্ড্রেড বলবে ভাই।
না, ধন্যবাদ আপনাকে।
জি
বাচ্চা কি এখন দিবে না গাবটা হয়নি?
না না বাচ্চা দিছে ভাই, দিয়ে প্রেগনেন্ট হয়েছে। এই দেখেন, এই দেখেন আমি দেখাই, এই দেখেন পালান টালান সব, এই দেখেন দেখছেন, এই দেখেন দেখছেন, এগুলো দুধ শুকাই গেছে ভাই, গাবের বয়স বেশি তো ভাই, এটা দুই মাস প্লাস হয়ে গেছে তো, এই জন্য দুধ শুকাই গেছে ভাই।
প্রেগনেন্ট হয়েছে না? হ্যাঁ, এটা দুধ ভালো আছে, ওলান ক্লিয়ার। আচ্ছা আচ্ছা, দুই মাস প্লাস গাভীন বর্তমানে রয়েছে।
জি জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটা দিয়ে দেখানো ভাই, শঙ্কর সিংহের পাটা দিয়ে।
কোন জায়গায় পা আসলো এটাকে? শঙ্কর সিং এর এর যা ব্লাড লাইনটা সে অনুযায়ী কিন্তু ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি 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 ভাই জি ভাই দর দাম তো চাইলে অনেক চাওয়া যায় ভাই, কিন্তু ওটা না ভাই, একই দাম পড়বে সতেরো হাজার টাকা, সতেরো হাজার।
দরদাম ভাই কেমন কি রাখবেন বড় ছাগল? জি, একই দাম পড়বে সতেরো হাজার, যেগুলো অন্যান্য বাণিজ্যিক খামারগুলোতে পঁচিশ ত্রিশ দামই চাওয়া হয়।
জি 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 জি
ধন্যবাদ, রেট সঠিক আছে আপনার। শাহিন ভাই আবারও কালো কালো ছাগল, বিটলের ক্রস না?
জি ভাই, এটাও বিটলের খোঁজ ভাই। জি জি জি, মেয়ে ছাগল ভরপুর গাব।
মেয়ে ছাগল, ভরপুর গাভিন।
জি জি জি, এটা চার মাসের এখনো দশ দিন বাকি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত মাস চলে? দশ দিন বাকি আছে।
জি জি, এগুলো কিন্তু গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু গ্যারান্টি দিবে ওনারা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওনারা যেগুলো গ্যারান্টি দিবে সেটা গ্যারান্টি দুই মাস আড়াই মাস ক্ষেত্রে কোনো গ্যারান্টি অপশন নাই কিন্তু।
পুনে তিন মাসেরও কোনো গ্যারান্টি নেই ভাই।
হ্যাঁ, যদি ওনারা ফোনে কোনো সময় দিয়ে থাকে তাও কিন্তু গ্যারান্টি হবে না।
না না না, কোনো গ্যারান্টি নেই ভাই।
চ্যানেলে যা বলছি সেটা কিন্তু গ্রহণযোগ্য।
জি জি
আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন?
ভাই, তলা দেখালেন না ভাই, সব গুণে দেখাইছি, এটার আবার বাদ দিব।
তো দেখায়নি?
এই দেখেন দেখছেন, এই দেখেন দেখছেন তলা সেরছে।
রাইট রাইট, বাচ্চাতে রানিং কিন্তু। হ্যাঁ, দরদাম বলেন।
জি ভাই, দর দাম তো এটা বাইশ তেইশ চাইলেও মানায়, কিন্তু ওটা না ভাই, একই দাম পড়বে আঠারো হাজার টাকা।
জি ভাই, একই দাম আঠারো হাজার।
হ্যাঁ, দাঁতটা দেখালেন না ভাই, আপনি ভুলে গেলে আমি ভুলবো না ভাই।
দেখেন দেখেন,
এই যে ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। স্বাধীন ভাই, মাসলা কিউট করে ছাগল,
এটা অনেকে পাঠার বাচ্চা মনে করবেন ভাই, কিন্তু না ভাই, এটা খাসির বাচ্চা।
আমি তাই মনে করছি। কি এটা খাসি বাচ্চা?
হ্যাঁ, এটা তোতাপুরি অরিজিনাল খাসির বাচ্চা। এই দেন মুখের পাঞ্চ দেখেন, এই দেখেন দেখছেন, এটা পাটা থাকলে অনেক রেট ভাই, কিন্তু উনি খাসি করে দিছে ভাই।
গৃহস্থ বোকা ভাই। জি, খাসি করছে। বয়স কেমন চলে?
এটার বয়স পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল ভাই, কস মনে করেন না, এই দেন মুখের পাটি বাড়ানো ভাই।
জি জি জি, বেলচা না?
হ্যাঁ হ্যাঁ, এটা বেলচা।
বেলচা, আচ্ছা আচ্ছা, গুড কোয়ালিটির
জি জি, কিন্তু এগুলা কিন্তু সচরাচরে খাসি পাওয়া যায় না ভাই, এই তোতাপুরি খাসির বাচ্চা খুব কম পাওয়াই যায় না।
খাসি পাওয়া যায় না। জি জি, অনেক শৌখিন লোক রয়েছেন যারা ভাই বাজার, তারা কিন্তু আসলে তোতাপুরি খাসি বাচ্চান।
জি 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 জি
আজকে ভিডিওতে এক পিসি আছে কিন্তু।
জি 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 ভাই, দরদাম মুখটাকে একটু ভালো করে দেখাই।
দরদাম কেমন কি হয় ভাই?
এই দেখেন পাতা পাতা খাচ্ছে তো ভাই, সেই দুশো।
দেখাবো। বেলচা বাড়ানো, জি ঠিক আছে।
জি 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 জি, দরদাম পড়বে পনেরো হাজার টাকা ভাই।
দরদাম ভাই পনেরো হাজার, মাত্র পনেরো হাজার।
জি জি, মাত্র পনেরো হাজার টাকা তোতাপুরি খাসির বাচ্চা।
পনেরো হাজার তোতাপুরি খাসি ছাগল কি এমনি কি রে ভাই?
হ্যাঁ, আমি দিব ভাই। এই দেখেন জিনিসটা দেখেন, হ্যাঁ সব দিয়ে থাকবে।
এর বাদে যে বিকাশ খরচ কেন দিচ্ছেন দিবেন তো নাকি?
মুখের পাঁচ দেখছেন, এই দেখেন, এই দেখেন দেখছেন।
আবার দেখাবো, আবার দেখাবো। গুড কোয়ালিটি একবারে।
<laughs> জি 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 ভাই, এটা পাঠার বাচ্চা ভাই।
আচ্ছা স্বাধীন ভাই, কিনে এসলেন এবার? পাঠা বাচ্চা, বিটলের ক্রস পাঠা বাচ্চা।
জি জি, বিটলের কস পাঠার বাচ্চা। জি জি, এটা বয়স আপনার সাত মাস হয়নি ভাই।
বয়স কেমন চলে? সাত মাস হয় নাই, জিরো সাইজ, তাতে কোনো কিছু নাই কিন্তু।
এই দেখেন, তাও দাঁতটা দেখাই দিই। হ্যাঁ, দাঁত যখন দেখাচ্ছি সবই দেখাবো ভাই।
হ্যাঁ আচ্ছা, বাচ্চা যেহেতু লালন পালন করে নিতে হবে, অনেকে ক্রসের ভালো মানে পাঠা বাচ্চা কিন্তু।
জি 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 জি
হ্যাঁ, দরদাম কেমন কি রাখবেন
জি জি ভাই, দর দাম একবারে কম ভাই, চোদ্দ হাজার টাকা পড়বে।
বলেন? চোদ্দ হাজার একদম।
জি একদম। এত বিসিটা দেখাই দেন ভাই, অনেক বিসি দেখতে চান যে চিরা ফাটা আছে নাকি, দেখালেন না তো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঠিক বিষয়,
এই দেখেন, চিরা ফাটা থাকলে লোয়া লাগবে না ভাই।
সঠিক আছে, কোনো খুঁত নেই, একবার সঠিক আছে।
এখনই সেই দুষ্টু ভাই, এখনই সেই দুষ্টু।
আচ্ছা আচ্ছা, উনি পাইকারি ছাগল বিক্রেতা। হ্যাঁ, ওনার কাছে যদি ছাগল কিনে আপনার লাভ করতে না পারেন, অন্য কোথাও থেকে কিনে লাভ করতে পারবেন না।